এমনি এক পলাশ পলাশ দিনে চললাম আল্পনা গ্রামে। ভূগোল বলবে গ্রামের নাম লবন্ধার, জেলা পূর্ব বর্ধমান। শাল মহুয়া সেগুনে ঘেরা ছোট্ট গ্রাম লবন্ধার কিভাবে একটা ছবির কোলাজ ক্যানভাস হয়ে উঠল তারই সন্ধান করি, চলুন। কলকাতা থেকে একশো উনপঞ্চাশ কিলোমিটার দূর মানকর থেকে জিঞ্জিরা যাওয়ার রাস্তায় বাড়াডোবাতে এই labandhar gram. বিরতি না নিলে ঘন্টা তিনেক লাগবে। আমি যাচ্ছি শান্তিনিকেতন থেকে ইলামবাজারের অসাধারণ জঙ্গল পেরিয়ে, মাত্র পঁয়ত্রিশ কিলোমিটার, এক ঘন্টাই লাগুক। পথে পড়ল পলাশের আগুন আর ইউক্যালিপটাসের গভীর নির্জনতা।
পলাশের সঙ্গে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা একটা গ্রামে ঢুকে পড়লাম। আর সেখান থেকে আর অল্প চার কিলোমিটার মাত্র গেলেই আমাদের সেই শিল্পগ্রাম।
দুপাশে ক্ষেত খামারের মাঝখানে আঁকাবাঁকা পথ পেরিয়ে জিজিরা গ্রামের মধ্যে দিয়ে কিছুটা গিয়ে যেন হঠাৎই এই ভর দুপুরে এক ছবির রাজ্যে এসে পৌঁছলাম। কোথা দিয়ে শুরু করব, কোথায় গাড়ি রাখব, এটা নিয়ে বেশ দ্বিধায় পড়লাম। গ্রামবাসীরাই জানালেন অন্নপূর্ণা মন্দির চত্বরে গাড়ি রাখা যাবে। সেই মতো নির্জন ছবিয়াল গ্রামটি ধরে এগিয়ে গেলাম। একটি দারুণ ছবির পশ্চাৎপটে গাড়ি রাখলাম। এটাই একমাত্র এই গ্রামের গেস্ট হাউস। পরে এখানে ঢুকবো।
চলে এসেছি আল্পনা গ্রামে। আসল নাম হচ্ছে labandhar gram. এই যে চারদিকে দেখছেন সমস্ত আলপনা দেওয়া আছে।
এখানে কোনো অ্যাকচুয়ালি যে কোনো রীতি নেই যে এই রীতি বা এখানকার কোনো ফর্ম নেই যে সেই ফর্মেই সব ছবিগুলো আঁকা হবে। আসলে কোনো একটা মানুষের মনে হয়েছে এই গ্রামের দেয়ালে দেয়ালে যদি ছবি এঁকে দেওয়া যায় তাহলে গ্রামটি আরো সুন্দর হয়ে উঠবে। আর আমার পাশেই রয়েছে অন্নপূর্ণা মন্দির, দেখাচ্ছি, সেও ভারী সুন্দর করে সাজানো।
এই অন্নপূর্ণা মন্দির থেকেই এই গ্রামের দেওয়ালে দেওয়ালে ছবি আঁকার সূচনা। চারটি পর্যায়ে উপযুক্ত দেওয়াল জুড়ে দক্ষতার সঙ্গে আঁকা হয়েছে রামায়ণ, মহাভারত, পুরাণের নানা গল্প।
এই মন্দিরের দেওয়ালে সুন্দর ছবি আঁকা আছে। আর একটু ওপরে উঠি,
ফর্মের কোনো গোঁড়ামি নেই, মধুবনী থেকে যামিনী রায় সবই এখানে স্বাগত।
মন্দিরের দরজা বন্ধ, কি সুন্দর ছবি। এই যে এখানে হচ্ছে সীতার অগ্নি পরীক্ষা, এখানে রাবণ সীতাকে হরণ করে নিয়ে যাচ্ছে, তখন ওই যে
জটায়ু।
সেটা দেখে বাধা দিচ্ছে। অপূর্ব সুন্দর করে করা রয়েছে এখানে। হ্যাঁ, এখানেও সুন্দর ছবি রয়েছে। এই যে রাবণ এসছে, এই যে সোনার হরিণ, সীতা সোনার হরিণ চাইছে, রাবণ এসছে সীতাকে হরণ করতে। এদিকে তারপরে হনুমানের সঙ্গে রামের দেখার পরে সীতা, লক্ষ্মণ আর হনুমান রাম রয়েছে। দেখি আমরা গ্রামটা ঘুরে দেখি, হ্যাঁ দেখি কোথায় কোথায় কি আঁকা রয়েছে। একটা অ্যাবস্ট্রাক্ট জঙ্গলের কাজ করা আছে। আর এইখানে কিছু গ্রামের লোকেদের বা ছোটদের আঁকা রয়েছে। আর এই পাশে রয়েছে একটু বড়দের বা মানে ম্যাচিওরদের আঁকা। মা দুর্গাই হবেন, এদিকে অসুর।
সুন্দরবনের বনদেবীর ছবিও হতে পারে।
আর এইটা মধুবনীর মতো করে আঁকা রয়েছে। এটা আবার একটা আধুনিক, একটা স্বপ্ন দৃশ্যের মতো রয়েছে, একটা মেয়ের স্বপ্ন দৃশ্যের মতো। ও, এটি এঁকেছেন স্বাধীন, এটাও এঁকেছেন মনে হয় ওই স্বাধীনই, কারণ তার আঁকা স্টাইলটা ওই রকম। এটা একটা গ্রামের দৃশ্য। রোহন, অমনদীপ, মধুবন্তী তিনজনে মিলে এঁকেছে। এটা হচ্ছে মধুবনী স্টাইল। এখানে জগন্নাথ। এটা একদম পুরুলিয়ার গ্রামীণ যেভাবে ছবি আঁকা হয় সেটাই রয়েছে। বাহ, এটা দারুণ দারুণ সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা একটা মন্দিরের দেওয়াল।
মজার ব্যাপার, এখানে বাছুর, গাছপালা সব মিলিয়ে ছবিগুলি গ্রামীণ জীবনের যেন অঙ্গ হয়ে উঠেছে। এই তো যামিনী রায়ের তিন গিন্নি।
বাবা, এটা তো পাকা হাতের কাজ। কালী, শিব, এইখানে রয়েছেন জগন্নাথ। এইখানে আঁকা হবে চলেছে। আর ওই একটি ছোট্ট বাড়িতে সুন্দরভাবে আলপনা দেওয়া আছে।
সহজ গ্রাম জীবনের মধ্যে দিয়ে এগিয়ে গেলাম।
গ্রামটি জুড়ে সমস্ত বাড়িতেই আঁকা রয়েছে। একটি ছেলেকে জিজ্ঞেস করলাম যে কোন দিকে যাব, আঁকা কোন দিকে? বলে সব দিকে আঁকা আছে। এদিকে আঁকা আছে, ওই তো ওইদিকে আঁকা আছে, সবাই বলছে আঁকা আছে।
হ্যাঁ, ওই দেখো ওইখানে।
যাই, আমরা আঁকার সন্ধানে যাই। এখানে কি ডাক্তারবাবু বসে?
হ্যাঁ,
কিন্তু ভেতরে ঝুল টুল রয়েছে, কোথায় বসে?
এইখানে করে, এইখানে বসে।
ও বাইরে বসে। আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, বাইরে বসে।
এইটা নতুন মন্দির?
নতুন মন্দির ওইটা, ওইটা পুরনো মন্দির, দুর্গা ঠাকুর।
আর পুরনো মন্দির কোনটা? ও দাঁড়া, দুর্গা ঠাকুর আছে, দুর্গা ঠাকুর দাঁড়া। এই তো, আহা কি সুন্দর ছবি।
এও দুর্গা সর্বদেবতা অসুর নিধনের জন্য প্রার্থনা জানাচ্ছেন।
আমাদের বাড়ি, আমাদের বাড়ি কলকাতায়। শ্রীকৃষ্ণ অর্জুনকে নিয়ে চলেছে যুদ্ধক্ষেত্রে। এইখানে পটচিত্রের মতো করে আঁকা রয়েছে, অনুসরণ করা হয়।
আবার যামিনী রায়, গণেশ জননী।
এটা হচ্ছে নাট ছবি।
এই চত্বরেই একটা দেওয়াল জুড়ে প্যানেলের মতো করে ছোট ছোট দৃশ্য আঁকা হয়েছে, নানান হাতের কাজ। শ্রীচৈতন্য কীর্তনে মেতেছেন মা অন্নপূর্ণা। শঙ্খের আওয়াজ অনুসরণ করে মন্দিরে গিয়ে দেখি পুজো হচ্ছে।
পাশের আরেকটি দেওয়ালে কালীয় দমন শেষে কৃষ্ণের পুজো। পরিবেশ ফুটিয়ে তোলার জন্য গাছ, পাখি।
কালীয় দমন।
এখানে বেশ স্মার্ট তুলির টান। কৃষ্ণের বাঁশির আওয়াজ বাতাসে ছড়িয়ে পড়ার আবহ আনা হয়েছে। সাঁওতালি নৃত্য, সরস্বতী।
এই অঞ্চলটা গ্রামের পুরনো অঞ্চল, পুরনো মন্দির রয়েছে, মন্দিরের গায়ে টেরাকোটার কাজও রয়েছে। যাই একটু কাছাকাছি গিয়ে দেখি, কিন্তু যাব কি করে?
পাশাপাশি চারটি মন্দির শিবের, প্রায় দুশো পঞ্চাশ বছরের পুরনো।
ওইদিকে রাস্তা আছে।
পুরনো মন্দিরের গায়েই নতুন মন্দির, পিছনে চমৎকার দুটি ছবি।
ওম মাধব মাধব বাচি মাধব মাধবে সর্বে সর্বকার্যেষু।
পরিপাটি মন্দিরটিতে পুজো চলছে।
ওম মাধব মাধব মাধব। ওম শঙ্খচক্র ধরং বিষ্ণু দীপচম্পিত ভাসমে।
এবার পুরনো মন্দিরের ভাঙা দরজা দিয়েই ঢুকলাম। অক্ষত টেরাকোটার কাজ দেখে অবাক হয়ে গেলাম। তিনটি মন্দিরের গড়ন বাংলার আটচালা হলেও একটি কিন্তু ওড়িশা শৈলীর শিখর অনুসরণে নির্মিত। কাছ থেকে স্ন্যাপশট দেখেই বুঝবেন কি সূক্ষ্ম ও সুন্দর কাজ এখানে রয়েছে। এখানে আলাপ হলো গ্রামের দুই বাসিন্দার সঙ্গে।
আপনারা তো এই গ্রামেরই বাসিন্দা, তাই তো?
হ্যাঁ, এই গ্রামে।
আচ্ছা, কত বছর ধরে আছেন?
তা আমার বয়স ধরুন বাহান্ন বছর হলো।
আপনার বাহান্ন, আপনারও পূর্বপুরুষরাও আছে, আর পূর্বপুরুষরাও ছিলেন।
এই এই বাষট্টি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এমনি তো এই গ্রামটা দেখছি বেশ সমৃদ্ধ গ্রাম, মানে আগে থেকে কি এরকম সুন্দর ভালো ছিল?
আস্তে আস্তে উন্নতি হচ্ছে।
আস্তে আস্তে উন্নত হয়েছে।
আচ্ছা, এখানে এমনি জীবিকা কি, কি করেন? চাষবাস?
চাষিবাসি।
চাষবাস।
চাষবাস। হঠাৎ এই আঁকার ব্যাপারটা আপনাদের মাথায় এলো কি করে?
এটা আমাদের একজন মানকর কলেজে প্রফেসর আছে, আমাদের গ্রামেরই বাসিন্দা ছেলে, গ্রামেরই, সেই এই উদ্যোগ করে এগুলো করছে, গ্রামকে সাজাচ্ছে। হ্যাঁ, পুরোনো জিনিস হারিয়ে যাচ্ছে সেগুলোকে তুলে ধরছে দেওয়ালের মাধ্যমে।
ওনার নামটা কি?
arpan ghosh.
arpan ghosh. তিনি এই গ্রামেরই ছেলে, মানকর কলেজের প্রফেসর। তিনি গ্রামটাকে আরো সুন্দর করে তুলছেন এবং এনাদেরকে উদ্বুদ্ধ করছেন। আচ্ছা, উনি কি বাইরে থেকে আর্টিস্ট নিয়ে এসে আঁকান?
হ্যাঁ, বাইরে থেকে দূর দূরান্ত থেকে আর্টিস্ট আসে।
হ্যাঁ, বাইরে থেকে কিছু কিছু আসে।
কাছে পিঠের মধ্যে বলতে আপনার এই বিশ্বভারতী।
আর আপনার গ্রামের ছেলেরাও দেখলাম ছোটখাটো আঁকা রয়েছে, তা ভবিষ্যতে ওদেরকেও তৈরি করছেন তো?
হ্যাঁ, কিছু কিছু হুম হ্যাঁ চেষ্টা করছে, শিখছে, হ্যাঁ তৈরি করছে, হ্যাঁ
আমার মনে হয় এখানে একটা বোধহয় আঁকার স্কুল খুললে ভালো হতো না?
সেটাও চেষ্টা করছে, করবে।
সেটা তো ভালো হতো, হয়তো ভবিষ্যতে হবে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আর মোটামুটি আপনার পুরো গ্রামে সব বাড়িতেই আঁকা আছে মোটামুটি নাকি?
হ্যাঁ প্রায় প্রায় প্রায়
হ্যাঁ,
প্রায় আছে আছে।
হ্যাঁ।
আচ্ছা, এমনি আঁকার মানে কোনো টাইম আছে? মানে যে ধরুন আমরা আমরা একটা গ্রামে গেছিলাম যেখানে আঁকা হয় কালী পুজোর সময়, মানে কালী পুজোর আগে আঁকা হয়, ওটা সাঁওতালদের গ্রাম।
হুম
কালী পুজোর আগে আঁকা হয়, ওই কালী পুজোর দিন ওদের আঁকাটা ওই সব নিয়ে উৎসব হয়।
উৎসব
হুম না, আমাদের উৎসব হয়
তা আপনাদের তো সেরকম কোনো ব্যাপার নেই।
আমাদের উৎসব হয়।
জানুয়ারি ফেব্রুয়ারি মাস করে হয়। ফেব্রুয়ারি মাসের এই যে আপনার পরের সোমবার থেকে শুরু হবে, তিন দিন প্রোগ্রাম হবে।
আচ্ছা, কিসের প্রোগ্রাম হবে?
এমনি আপনার ছোটোদের বা নৃত্য পরে এসব হবে, বা ওই অন্নপূর্ণা মন্দিরে।
সেটা হবে কোথায়? ওই মন্দিরের কাছে।
হ্যাঁ,
বাহ, আচ্ছা আচ্ছা। আর অন্নপূর্ণা মন্দির কতদিনের পুরনো?
ওটাও আপনার প্রায় একশো বছরই ধরুন।
আরো বেশি হবে মনে হয়।
হ্যাঁ
হ্যাঁ, বেশি হবে,
তবে
বেশি হবে তবু কম নয়,
তবে
ওটা অনেক,
আমরা তো এতটা আইডিয়া করে বলতে পারছি না,
আবার নতুন করে আবার ইয়ে করে
তবে তবে ওটা অনেক সুন্দর রয়েছে বা রাখা হয়েছে,
আগেকার মানুষরা বলতে পারবে ওগুলো। হ্যাঁ ওইটা ওইটা হয়েছে এই বছর পাঁচেক হয়েছে।
ওটা আবার নতুন করে
নতুন করে করা হয়েছে।
হ্যাঁ
তো এইগুলো কেন করা হচ্ছে না? এখনো তো ভালোই আছে, আমি দেখতে পেলাম। আমি ছবি তুলতে গেছিলাম, একটু দরজা টরজা ঠিক করে বা একটু এতে না, তার মানে উনি গেলে আসছেন, উনি নিশ্চয়ই
এগুলো হ্যাঁ এসে ইয়ে করছে না।
হ্যাঁ আস্তে আস্তে
হ্যাঁ
এ করছেন,
হবে, সব একে একে হচ্ছে, উন্নতি
হ্যাঁ,
চেষ্টা করছেন,
হচ্ছে, একবারে তো সম্ভব নয়।
চেষ্টা করছে,
হুম
একবারে হবে না। আচ্ছা, আর বলুন আর কি বলার আছে আপনাদের নিজেদের সম্বন্ধে?
একবারে কি হবে? নিজেদের সম্বন্ধে ধরুন এই গ্রামে যদি ভালো
এই যে আমরা আসছি দেখতে, আপনাদের ভালো লাগছে?
হ্যাঁ খুবই আনন্দ লাগছে।
লাগছে, নিশ্চয়ই ভালো লাগছে।
আপনাদের কেমন লাগছে বলুন?
আচ্ছা, এখানে শুনেছিলাম থাকার ব্যবস্থা হয়েছে, কিরকম থাকার ব্যবস্থা?
ওই অন্নপূর্ণা মন্দির ওইখানেই আপনার ব্যবস্থা আছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেবে।
ওরাই সমস্ত কিছু ব্যবস্থা করে রাখে, ওই বাড়ি আছে
আচ্ছা
হ্যাঁ জানিয়ে এলে সেটা খুব সুবিধা হয়, আমাদের গ্রামের পক্ষে তো অসুবিধা একটুকু, জানিয়ে এলে সেটা অর্পণবাবুর সঙ্গে যোগাযোগ করলেই হবে, প্রফেসরের সঙ্গে তার
এমনি ধরুন। হ্যাঁ, আগে থেকে।
আচ্ছা।
ফোন নাম্বার নিয়ে যোগাযোগ করলে এলে সেটা সুবিধা হয়, তার পক্ষেও হয়, আবার গ্রামে যারা দায়িত্বে দু একজন আছে তাদের পক্ষেও সুবিধা।
ও অর্প অর্পণবাবুর ফোন নাম্বার কি আছে আপনার কাছে?
না আমার কাছে নাই, গ্রামে পেয়ে যাবেন, অন্য কোনো মন্দিরে গেলেই পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আপাতত এনাদের কাছ থেকে অনেক কিছু জানতে পারলাম।
কথাবার্তা হলো।
আরও আমরা গ্রামটা ঘুরে দেখি।
আবার ফিরে এলাম অন্নপূর্ণা মন্দিরে।
আমরা এখন মন্দিরের, মা অন্নপূর্ণার মন্দিরের ভেতরে ঢুকছি।
এখানে ছবি তোলা যাবে?
বাহ,
এই আপনাদের কথা জিজ্ঞেস করি, এটা কিসের মূর্তিটা? কিসের?
এটা অন্নপূর্ণা, অন্নপূর্ণা শিব আর এই কুবের তিনটে।
অন্নপূর্ণা।
চাপা দেওয়া আছে কেন?
হ্যাঁ, ও চাপা গান না, এমনি মাঠটা আছে তো সেই জন্য একটা কাপড় দিয়ে ইয়ে করা আছে।
চাপা কেন? ও আচ্ছা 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 আচ্ছা।
এই মায়েরগুলো দিয়ে তখন মূর্তি বানানো হয়, তারপর মাটি দিয়ে দিয়ে তখন, হ্যাঁ পুজোর সময় তখন সুন্দর মূর্তিটা হয়।
ও, পুজোর সময়। আচ্ছা, সেই রোজ পুজো হয়?
না, এটা রোজ পুজো নয় তো, আমাদের সব বাড়ি যারা, হ্যাঁ হ্যাঁ, এরা সব মায়ের মন্দিরের ছবি।
আমি দেখে এসেছি বাইরে সব রোজ পুজো হয় মনের সামনে।
হ্যাঁ হ্যাঁ, মনে রেখে।
পাশেই হোমস্টেটা ঘুরে দেখালেন এই গ্রামেরই স্বজন।
এখানে হচ্ছে থাকার ব্যবস্থা। আপনারা যারা আসবেন তারা একটু ফোন করে আসবেন, তাহলে সুন্দর একটা গ্রামীণ ব্যবস্থা। বাহ,
দেখুন মাথাটা লাগে না,
না সে ঠিক আছে।
লাইন কারেন্ট নাই, ওটা ইয়ে করা আছে রে বুঝলি ভাই, ওটা খোলা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে বাহ, খুব সুইট একটা ঘর, কোনো শহুরে আবদার চলবে না, মনে করবেন গ্রামে আছেন। ঠান্ডা ঘর, চারদিকে যতই গরম হোক এখানে ঠান্ডা।
উপরতলাতেও একটা রুম আছে।
উপরেও একটা রুম আছে, নিচে দুটো রুম, তাই তো?
হ্যাঁ, নিচে দুটো টয়লেট, বাথরুম, কমোড একটা, একটা এমনি বাংলা পায়খানা দুটো আছে।
আচ্ছা, দুটো বাথরুম আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাথরুম নিচেই আছে না উপরেও আবার বাথরুম আছে?
না এই দুটোই আছে নিচে, আর উপর।
বাহ, ঠিক আছে, এটা আর খুলতে হবে না, একই তো ঘর।
হ্যাঁ এইরকম দেখুন,
না তো দেখুন একটু,
ও আচ্ছা,
দেখে আসুন, দেখে আসুন। মাটির ঘর তো।
একটু দরজাটা নিচু একটু
হ্যাঁ, মাথাটা একটু হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তায় মাথাটা একটু না।
ও আচ্ছা, এ তো উপরে যাওয়ার। আচ্ছা, তাহলে তো দেখ, বাহ কি সুন্দর মাটি সিঁড়ি, বাহ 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 বাহ, দারুণ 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 দারুণ।
হ্যাঁ হ্যাঁ, থাকার ব্যবস্থা আছে।
এখানেও ছবি আঁকা।
এটা কি বাথরুম
হ্যাঁ, এটা বাথরুম, এটা বাংলা যদি যান,
ওপরে কি? ওপরে
ওপরে ঘর দেখে যাও,
ও
একটা বাংলা ইয়ে আছে এখানে।
ওইদিকে।
হ্যাঁ, এটা একটা বাংলা পায়খানা আছে একটা
চলে এসো।
আচ্ছা, বাবার একদম মাটির সিঁড়ি গো, দারুণ।
অর্ডিনারি, জলের ব্যবস্থা আছে। হ্যাঁ হ্যাঁ, দেখে সাবধানে যাবেন।
সাবধান তো কোনো প্রশ্ন নেই, অসুবিধা নেই।
স্লিপ করে যেতে পারে।
আগেকার দিনে বাড়ি তো বহু পুরোনো বাড়ি তো, এরপর তখনকার
দেখুন আগেকার দিনের বহু পুরনো এইগুলো দেখতেই তো আসা, বলুন।
হ্যাঁ ওই ওই জন্যই মানে ওই জন্যই একটু হয়তো অসুবিধা হবে এখনকার দিনে মানুষের জন্য।
ও একটু অসুবিধা, হ্যাঁ ও ঠিক।
না না, সে কি আর চার পাঁচ,
অসুবিধা বলতে ওই যে দরজাগুলো যেমন নিচু, সিঁড়ি জায়গাটা যেমন একটু সরু,
হ্যাঁ,
হুম,
এইগুলো একটু অসুবিধা হবে।
এই যে এখানে আড়ে আড়ে চারজন শুয়ে পড়তে পারবে ছেলেরা।
যা করেছেন যথেষ্ট।
এই তো মেলা সোদপুর, তারপর আপনার সল্টলেক থেকে তো আপনাদের কলকাতারই বেশি মানুষ আসছে।
হ্যাঁ,
একদিন গ্রাম্য পরিবেশে থাকা, একটু ঘোরা।
হ্যাঁ, এবার থাকছে, এবারে থাকলে পরে
তারাই পরিবার।
বাথরুমটাও দেখিয়ে দিই।
ও তারাও থাকে না?
হ্যাঁ, দু তিন দিন থাকে না।
খুব শীত পড়লে এনাদের গরম জল বললে করে দেবে।
আচ্ছা, ওই মেয়েগুলো বাইরে।
আল্পনা গ্রাম থেকে বেরিয়ে যাচ্ছি। আপনারা যারা এখানে সরাসরি আসবেন তারা মানকর স্টেশনে নামবেন, সেখান থেকে টোটো করেই বললেই ওরা আল্পনা গ্রাম বা labandhar গ্রামে ওরা পৌঁছে দেবে। আর এখানে থাকার যে ব্যবস্থা আছে সে তো দেখালাম। আমরা এসছি হচ্ছে শান্তিনিকেতন থেকে। আসলে শান্তিনিকেতনে খানিকটা সময় পাওয়া গেল সকালবেলা, আর আজকে বুধবার সমস্ত শান্তিনিকেতনই বন্ধ। তখন ভাবলাম যে যাই, ঘন্টাখানেকের তো পথ, ঘুরে নিই। আবার
ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দেবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে করে নেবেন।
এ বাবা, ঠিক আছে, অসুবিধা নেই।
ভালো থাকবেন, ধন্যবাদ।